আসসালামু আলাইকুম। ২০০২ সালের ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ হয়ে গেল পশ্চিমবাংলার সমস্ত জেলার ceo.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা কি করে ২০০২ সালের ভোটার লিস্ট থেকে আপনার ফ্যামিলির বা আপনার বাবা মার নাম খুঁজে বের করবেন সেটি আজকের ভিডিওতে জেনে নেব। যাদের ভোটার লিস্টে নাম নেই ২০০২ সালের বা খুঁজে বের করতে পারে না বা নামই নেই একদমই, তারা কি করবে ভিডিও লাস্টে আমরা জেনে নেব। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ২০০২ সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য বা ফ্যামিলির বা বাবা মার নাম চেক করার জন্য ফোনের মাধ্যমে প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব, গুগল সার্চ বারে ceo.gov.in লিখে সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে সেম ইন্টারফেস খুলে আসবে। আপনার নিচের দিকে স্ক্রল করবেন তো একটি দেখতে পাচ্ছেন একটি ব্যানার বা পপ আপ বলতে পারেন, সেটি আমাদের সামনে শো করছে এবং রানিং করছে। সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি চলে আসবে ইলেক্টর রোল ২০০২ ভোটার লিস্ট, যেটা আপনার ইলেকশন কমিশন ভোটার লিস্টটা যা প্রকাশ করেছে সেই ওয়েবসাইটে আমরা আছি এখনও। তো ইলেক্টর রোল ২০০২ ভোটার লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার সমস্ত জেলার ফাইনাল ভোটার লিস্ট এখন প্রকাশ করে দেওয়া হয়েছে। আমরা নিচের দিকে স্ক্রল করব, আমি মালদার চেক করব, মালদায় আমি ক্লিক করব। আপনারা অন্য ডিস্ট্রিক্টে যদি হয়ে থাকেন, অন্য ডিস্ট্রিক্টে যে আপনাদের ডিস্ট্রিক্ট রয়েছে সেটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। এখানে সমস্ত জেলা রয়েছে পশ্চিমবাংলার। তো আপনারা চুজ করার পরে আপনাদের জেলার আপনারা নামে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন এবং এসি নম্বর এবং এসি নেম চলে এসেছে, যেমন বিধানসভা নেম চলে এসেছে। তো আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তো আপনি যে কোনো একটি আপনাদের ডিস্ট্রিক্ট বা বলতে পারেন বা বিধানসভা, আপনারা সেখানে আপনারা বিধানসভাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে খুঁজবেন যে ২০০২ সালে আপনার বাবা মা বা আপনার দাদু দাদি কোথায় ভোট দিচ্ছিল বা পোলিং স্টেশন বা যেটাকে বুথ বলা হয়, যেখানে ভোট ওখানে গিয়ে দিচ্ছিল, এখন কোথায় ভোট দিচ্ছে, সেই বুথের নাম কি, সেটা আপনাদের জেনে হবে না, কারণ সেখানে আপনাদের ভোটার লিস্টে আপনারা সেটা খুঁজে বের করলেও আপনাদের ফ্যামিলির বা আপনার বাবা মার ভোটার লিস্টের নামটা খুঁজে বের করতে পারবেন না। অনেকে আমাকে কমেন্ট করছে যে আমি আপনার ভিডিও দেখে আমি ভিডিওর ভোটার লিস্টে আমি আমার বাবা মার নাম খুঁজছি কিন্তু নাম খুঁজে পাই না। তো সেটা আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, তারপর আপনারা বুঝতে পারবেন। ভোটার লিস্টে আপনারা চেক করার জন্য প্রথমত আপনাদেরকে বুথের নামটা জানতে হবে। যে কোনো স্কুলে বুথ হয়ে থাকে, তো আপনারা সেই স্কুলের নামটা আগে জেনে নেবেন। ২০০২ সালে ভোটার কোথায় দিচ্ছিল, ভোট কোথায় দিচ্ছিল, সেই স্কুলটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। সাপোজ আমরা ধরি এখানে নিচের দিকে স্ক্রল করব, বালুপুর স্পেশাল প্রাইমারি স্কুল, সেখানে ২০০২ সালে বা তার আগে ভোট দিয়েছিল। ২০০২-এর পরে বা ২০১০-এর পরে অন্য জায়গায় ভোট দিচ্ছে, এখন বর্তমান দিচ্ছে, সেখানে নাম বেরোবে না। ২০০২ সালে বা ২০০২-এর আগে যেখানে ভোট দিচ্ছিল সেই নামে সেই স্কুলে বা সেই বুথের এতে আপনারা চুজ করবেন এবং ফাইনাল রোলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি ক্যাপচার করে আপনাদের এন্টার করতে বলবে, তো আপনারা ক্যাপচার কোডটা এখানে এন্টার করে দেবেন। সেম ক্যাপচার কোড এন্টার করার পরে ভেরিফাই আপনারা ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পরে আপনাদের একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, সেটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন, নির্বাচন তালিকা ২০০২, রাজ্য S25 Paschimbanga. আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, তো এখানে আপনারা দেখতে পাবেন ১, ২ সিরিয়াল করা রয়েছে এবং এখানে রঞ্জয় চৌধুরী, পিতা রামপরাণ চৌধুরী এবং পুলিং স্টেশন ৫০ এবং নিচেরগুলো দেখতে পাচ্ছেন, যেমন নিজের নাম, বাবার নাম এবং ভোটার আইডি কার্ড যেটা এপিক নম্বর বলে সেটাও এখানে দেওয়া রয়েছে, সেটা আপনারা মিলিয়ে নেবেন। নাম এবং বাবার নাম সঙ্গে ভোটার নামটা, ভোটার কার্ডে যে এপিক নম্বর রয়েছে সেটা আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন। এখানে কোশ্চেন হতে পারে আপনাদের যে যাদের নাম নেই বা যাদের নাম আমরা খুঁজে বের করতে পারি না, তো তারা কি করবে? দেখেন, যদি ধরেন যে আপনি আপনার বাবার নাম খুঁজে পান না বা আপনি আপনার মা খুঁজে ভোটার লিস্টে আপনি নাম খুঁজে পান না, তখন হয়তো ভোটার লিস্ট বা ভোটার কার্ড তারা তৈরি করেনি বা তাদের হয়নি বা অন্য কিছু সমস্যা হতে পারে। তো আপনারা খুঁজবেন আপনার বাবার বাবার মানে আপনার দাদুর ভোটার লিস্টে নাম আছে কিনা সেটি খুঁজবেন। যেহেতু আপনার বাবার বয়স কম হতে পারে বা ভোটার লিস্ট তখন হয়তো তৈরি করেনি অবহেলায় বা সময় মানে বয়স হয়নি তার জন্য, তো তার জন্য আপনার বাবা মার নাম নাও হতে পারে। তো আপনার বাবা মার যখনই নাম পাবেন না তখনই আপনি আপনার দাদুর নাম খুঁজবেন। যেমন আপনার মার যদি ভোটার লিস্টে নাম না পেয়ে থাকেন, তো আপনার নানুর নাম খুঁজবেন এখান থেকে। সেই আপনার নানুর নাম খুঁজে পেলেই হয়ে যাবে। আপনার নানুর নাম যদি আপনার ভোটার লিস্টে ২০০২ ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে, তো আপনার মা ভেরিফাই করে দিল, পরিচয় হয়ে গেল। এবং আপনার মার কাছ থেকে যেটি ১১টা ডকুমেন্টস থাকবে, ওই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকতে হবে। যেমন ওই ডকুমেন্টসগুলো থাকতে হবে। তো যেমন আপনাদের আমি ভিডিও দেখিয়েছি, সে ভিডিও লিঙ্কটা আমি দেখিয়ে দেবো কী কী ডকুমেন্টস থাকতে হবে ১১টা লিস্টের মধ্যে, ডকুমেন্টসের মধ্যে। সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কী কী ডকুমেন্টস লাগবে। তো যে কোনো আপনার বাবা হোক বা দাদুর হোক, ভোটার লিস্টে যদি ২০০২ সালে ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে, তো সেটাই হয়ে গেল, আপনাদের এসআইআর ভেরিফাই হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই। যাদের ভিডিও নাম নেই বা যারা খুঁজে পাচ্ছেন না, প্রথমত আগে জেনে নেবেন বাবা মাকে যে ২০০২ সালে ভোটটা কোথায় দিচ্ছিল এবং পোলিং বুথ বা পোলিং স্টেশন বা যেটা আপনার ভোটার যেখানে দিচ্ছে বোর্ড বলে, বুথ বলে, সে বুথে আপনারা কোথায় ২০০২ সালে ভোট দিয়েছিল সেটা জেনে নিলে আপনারা খুব সহজে এখান থেকে খুঁজে বের করতে পারবেন। তো এইভাবে আপনারা সমস্ত জেলার বা সমস্ত ডিস্ট্রিক্ট যেটাকে বলেন, আপনারা পশ্চিমবাংলার সমস্ত জেলার ভোটার লিস্ট এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে আপনার বাবা বা মার বা আপনার ফ্যামিলির ২০০২ সালে ভোটার লিস্টের নাম খুঁজে বের করতে পারবেন। তো যদি ভিডিও রিলেটিভ যদি কোনো কোশ্চেন হয়ে থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।